একদিকে যেমন সচেতনতার অভাব, অন্যদিকে সরকারের যে শিক্ষানীতি, বিশেষ করে এখন কেন্দ্রীয় সরকারের এই জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি, তারপরে তারই প্রায় অনুরূপ রাজ্য সরকারের শিক্ষানীতি দু হাজার তেইশ, এখানে যেমন অনলাইন শিক্ষার উপর খুব জোর দেওয়া হচ্ছে, কিন্তু যদি আমরা ভেবে দেখি প্রতিবন্ধী শিশুদের ক্ষেত্রে এই অনলাইন শিক্ষাটা একেবারেই অকার্যকরী। অনলাইনের মাধ্যমে একজন দৃষ্টিহীনকে ভূগোল সম্পর্কে, ভূগোলের মানচিত্র সম্পর্কে কোনো ধারণা দেওয়া কি সম্ভব? বা অঙ্ক যেটা হাতে ধরে করাতে হয়, জ্যামিতি, সেগুলো কিন্তু সম্ভব নয় শেখানো। একইভাবে যারা শ্রবণ প্রতিবন্ধী, বৌদ্ধিক প্রতিবন্ধী তাদের ক্ষেত্রেও, এবং সবচেয়ে বড় কথা যারা মাল্টিপল ডিসেবিলিটি রয়েছে যে শিশুদের, এইটা যদি আমরা ভেবে দেখি এগুলো একেবারেই অকার্যকরী। ফলে শিক্ষার বিষয়টাই প্রথম বললাম, কারণ আমরা জানি যে শিক্ষা না পেলে আমরা যারা প্রতিবন্ধী দাঁড়াতে পারবো না এবং মেরুদণ্ড সোজা করে, মাথা সোজা করে দাঁড়াতেই শিখবো না। আমরা চিরকাল ওই ভেবে থাকবো যেরকম আমাদের ছোটবেলা থেকে শোনানো হয় যে আমাদের পূর্বজন্মের পাপের ফল, এই জন্য আমরা এবারে প্রতিবন্ধী হয়ে জন্মেছি। এটা আমরা নিজেরাও বিশ্বাস করব এবং সেইভাবেই হাহুতাশ করে চেয়ে চিনতে সারাটা জীবন কাটিয়ে দেব। ফলে আজকে শিক্ষার যে অধিকার যাতে প্রতিটি প্রতিবন্ধী শিশু পান, এইটা আমাদের একটা ঐকান্তিক ইচ্ছা। আমরা নিজেরাও আমাদের ক্ষুদ্র স্বার্থ অনুযায়ী, আমাদের সাধ্যানুযায়ী আমরা কাজ করছি, তারই পাশাপাশি সরকারের কাছেও আমরা দাবি জানাচ্ছি। এবং এই যে দেখুন, প্রতিবন্ধীদের শিক্ষাটা মাস এডুকেশন দপ্তরে রয়েছে, মানে ধরেই নেওয়া হচ্ছে প্রতিবন্ধীদের শিক্ষার ব্যাপারটা একটু আলাদা ব্যাপার। কেন এই স্পেশাল যে স্কুলগুলো রয়েছে প্রতিবন্ধীদের জন্য, এগুলোর দায়িত্ব স্কুল এডুকেশন দপ্তরে কেন যাবে না? এটা তো আমাদের মাথাতেই ঢোকে না। এই দাবিটা আমরা বারবারই জানাচ্ছি।